এরকম ভাই আল্লাহর দান কুকারিজ ভাই, একসাক কালেকশন ভাই। এই যে আপনার অ্যাড্রেসটা দেখা দিচ্ছি, নিউ সুপার মার্কেট অ্যাড্রেসটা বলে দাও ভাইয়া, তোমার অ্যাড্রেসটা বলে দাও।
নিউ সুপার মার্কেট, নিচতলা, বারো নম্বর গলি, তিনশো সতেরো নম্বর দোকান। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ওভারের সাথে কথা বলতেছেন, ইমো হোয়াটসঅ্যাপ দোনোটাই আছে।
হ্যাঁ,
আপনি মাল কিনলে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন, যে ঢাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে পেয়ে যাবেন, ঠিক আছে। আপনাকে এই দেখেন হেডসেট আইটেম আছে, আল্লাহ দান কুকারিজে এমন কোনো আইটেম না আছে না পাইবেন। একশো টাকাতে শুরু করে আপনার পাঁচ হাজার পর্যন্ত মাল টাকার রেটের মাল আছে ভাই। এক এক ডিনার সেট কালেকশন আছে, দেখেন আপনার যে কোনো বাড়ি টাড়ি যা যা লাগে যাবতীয় সংসারের সব কিছুই আছে তার আল্লাহর দান কুকারিজের ভিতরে। ভাই এই মগ কি লুজ পাওয়া যায় ভাই? কত করে ভাই?
একশো পঞ্চাশ টাকা পিস,
একশো পঞ্চাশ টাকা পিস, মাত্র একশো পঞ্চাশ টাকা। বাড়ির রেটটা কত ভাই? বাড়িটা
বারো ছটা সাড়ে তিনশো, ষাট টাকা পিস।
পার পিস কত ভাই? ষাট টাকা পিস হলে মাত্র বাড়ি পেয়ে যাবেন গা আল্লাহর দান কুকারিজে, সবচেয়ে চিপ রেটে ভাই আল্লাহর দান কুকারিজে যে কোনো মাল পাবেন। এই যে প্লেট সিঙ্গেল আছে, আপনি ছটা লাগলে ছটাও আছে। হ্যাঁ ভাই হোলসেল করে, আপনি হোলসেল নিতে চান তাহলে আপনি আইসা পড়তে পারেন এই আল্লাহর দান কুকারিজে।
দোকানের টাকাটা মেরে দিব। সেলিম সাহেবরে দেখা যান, এই যে আমাদের সেলিম ভাই।
এই হ্যাঁ আমাদের এই যে সেলিম ভাই বসে রয়েছে, আল্লাহর দানের মালিক ভাই, একদম সরাসরি চলে আসছি ভাই। আপনি কি হোলসেল না রিটেল?
এটা হোলসেল দোকান।
হোলসেল দোকান, আল্লাহর দান কুকারিজে হোলসেলের দোকান। আপনার যাবতীয় যা লাগে পাইবেন ভাই, একদম কম দামে।
গোপাল শামসু।
কামরাঙ্গীর চড়ার লাগে আড়াই কাটা জায়গা আছে ভাই। আপনারা যদি বিজনেসের ক্ষেত্রে জিনিসপত্র নিয়ে যদি ঠকে যান, তার বাড়িতে আটকে দিতে পারবেন।